এখন আমরা একটা এআই এজেন্ট ব্যবহার করে এই জিনিসটা তৈরি করব। আমরা এআই এজেন্ট ব্যবহার করে আমরা এই সেম প্রসেসটা কমপ্লিট করব। এখন কেন আমাদের এআই এজেন্ট এই জায়গায় ব্যবহার করা উচিত না, এর কারণ হলো আমাদের প্রথমত কারণ হলো এখানে আমাদের অটোনমাস ডিসিশন নেওয়ার কোনো কিছু নাই। আমরা এখানে সিদ্ধান্ত নেওয়ার মতো, অর্থাৎ এই ডেটাগুলো থেকে সিদ্ধান্ত নেওয়ার মতো তেমন কোনো কিছু নাই। এখানে আমরা ডেটা পাচ্ছি সবগুলো স্ট্রাকচার ওয়েতে সাজানো, আমার উইন্ড টেম্পারেচার থেকে শুরু করে হিউমিডিটি যেগুলো আছে সবগুলো আমাদের স্ট্রাকচার ওয়েতে সাজানো। আমার যেটা লাগবে আমি সেটা নিয়ে ম্যাপ করে দিতে পারলাম। এখন এইখানে আমার ব্রেইনের তো কোনো প্রয়োজনই নেই। এখন আমি যদি এখানে ব্রেইন ব্যবহার করি তাহলে আমার ওকে আবার প্রম্পটিং করতে হবে, হেই যাও সার্চ করো, সার্চ করে ডেটা নাও, এরপরে আমাকে এইটা দাও, এইটা আবার আমাকে এক্সট্রাক্ট করবে। তাহলে আমি সেটাও করি। তাহলে আমরা একটা এআই এজেন্ট নেই যাকে বলবো এবং করবে। আমাদের চ্যাট ট্রিগার নেই, এখানে বসে আমরা চ্যাট করি। একটা ব্রেইন নেই, আমরা ওপেন এআই এর একটা ব্রেইন নিলাম এবং আমাদের এখানে টুল, এখন আমাদের টুল ব্যবহার করতে হবে। এতক্ষণ আমরা ব্যবহার করছি নোড টুল, নোড এটা হলো টুল, অর্থাৎ নোড টুল দুইটা মানে স্কোয়ার, এই স্কোয়ার যেটা এটা হলো নোড, ইন্ডিভিজুয়াল নোড। আর যখন আমরা সার্কেল কোনো কিছু ব্যবহার করি সেটা হলো টুল, অর্থাৎ কোনো নোডের সাথে ব্যবহৃত হয়, নোডের হেল্পার। তাহলে আমরা এখন একটা এইচটিটিপি নোড ব্যবহার করব, নোড টুল ব্যবহার করব। তাহলে এখন আমাদের কাছে এইচটিটিপির এই যে ডেটাগুলো আছে সেই সেম ডেটাগুলো আমরা এইখানেও ব্যবহার করব। তাহলে এটার ভিতরে আমরা এই যে ইম্পোর্ট কাল করব, ইম্পোর্ট কাল করে আমাদের যে আগের ডেটাগুলো আছে সেগুলো আমরা এখানে বসাই দিতে পারবো। এটা আমরা ডাইনামিক করে দিতে পারি। এখন এইখানে আসে একটা কমপ্লেক্স জিনিস যেটা আপনার শেখার আছে, এখানে একটা কমপ্লেক্সিটি চলে আসবে যেটা আমাদের শেখার আছে। যেমন ধরেন এইখানে দুইটা প্রয়োজন, দুইটা প্রয়োজন, একটা প্রয়োজন আমাদের এআই এজেন্ট ব্যবহার করতে হবে, একটা প্রয়োজন আমাদের এআই এজেন্ট ব্যবহার করতে হবে না। ঘুম থেকে ওইটা আপনার মনে হলো আপনার একটা এআই এজেন্ট আছে যার সাথে আপনি কথা বলবেন এবং কথা বলে আপনি আজকে ঢাকার খবরও জানতে পারেন, আপনি ইউকের খবরও জানতে পারেন, আপনি ইউএস এর খবরও জানতে পারেন, আপনি টেক্সাসের খবরও জানতে পারেন, আপনি টেক্সাসের ওয়েদার সম্পর্কে ডেটা নিতে পারেন। এখন আপনার মনে যেটা চাইবে আপনি সেইটা লিখবেন আর সেই ডেটাটা আসবে। এটা হলো ডাইনামিক, মানে চ্যাটিং করে ডাইনামিক। আর আমাদের এই সেম কাজটা আমরা করতে পারি একটা ফর্মের মাধ্যমে। উঠলেন, কোনো চ্যাটিং না, আপনার প্রিডিফাইন্ড অপশন আছে যে হেই আজকে আমি ডাটা চাই, তাহলে আমি ওয়েদারের কোন সিটিটা চাই, তাহলে প্রিডিফাইন্ড সিটিগুলোর লিস্ট আসবে, ওখান থেকে আপনি লিস্ট সিলেক্ট করে দিবেন, ওই লিস্ট থেকে ও খুঁজে আপনাকে ডেটা দিবে। আরেকটা হলো একদম ফুললি প্রিডিফাইন্ড, যেখানে আমাদের সিটি আমরা পুরোপুরি ডিফাইন করে রাখছি, একটা স্কেডিউল ট্রিগার দিছি, প্রত্যেকদিন ও এখানে আমাদের স্কেডিউল অনুযায়ী ডেটা দিচ্ছে। তাহলে আমি যদি এখানে আপনাদেরকে তিনটা প্রসেস একটু এক্সপ্লেন করে দিই তাহলে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। তাহলে এইটা হলো আমাদের ফিক্সড, টোটাল ফিক্সড। এটা আমাদের ধরি প্রত্যেকদিন মিডনাইটে সকাল সাতটায় সেভেন এ এম এ আমাদের এটা ট্রিগার হবে, প্রত্যেকদিন সকাল সাতটায় এটা ট্রিগার হবে। এবং ট্রিগার হয়ে কি দিবে আমাকে, এটা ফিক্সড করা ঢাকা সিটির যে ডেটা, ঢাকা সিটির ডেটা আমাকে দিবা, এটা আমাদের এপিআই কি, এবং ঢাকা সিটির ওয়েদার ডেটা আমাকে দিবা, এবং কি ডেটা দিবা আমি সেটাও সেট আপ করে রাখছি। এখানে আমাকে দিবা date, max temperature, wind temperature, totally predefined একটা অটোমেশন ক্রিয়েট করা। এটা হলো একদম কাস্টম একটা অটোমেশন যেখানে এআই এর কোনো কাজ নাই। এখন আমরা যদি এটাকে অটোনমাসলি সিদ্ধান্ত নিতে বলি যে হেই তুমি ঢাকা না, তুমি আমাকে টেক্সাসের ইয়া দাও বা জর্জিয়ার ইয়া দাও, অথবা ইউকের একটা সিটির তুমি ইয়া দাও, অথবা পাকিস্তানের দাও, অথবা ইন্ডিয়ার একটা সিটির লোকেশন দাও, মানে ওয়েদার ডেটা দাও। এইটা করার জন্য আমাদের দুইটা অপশন, এক আমরা একটা ফর্ম ক্রিয়েট করতে পারি। তাহলে আমরা যদি এইটাকে আমরা ডুপ্লিকেট করে ফেলি, কপি পেস্ট, তাহলে এইটাকে আমরা ডুপ্লিকেট করলাম। এখানে আমাদের এখন এই যে স্কেডিউল ট্রিগার, এইটার পরিবর্তে আমাদের একটা ফর্ম আমরা ব্যবহার করতে পারি। ধরি আমাদের এখানে একটা ফর্ম আছে, ট্রিগার ফর্ম। তাহলে ফর্মের মধ্যে আমি কি দিব, এই যে আমরা এখানে দিলাম যে weather data, right? Form description দিলাম না, আমাদের এখানে ফর্ম সাবমিটেড। তাহলে এখানে অ্যাড ফর্ম এলিমেন্ট, এখান থেকে আমাদের টেক্সট না, আচ্ছা এখান থেকে আমরা টেক্সট দিতে পারি। তাহলে টেক্সট আমরা দিব, প্লেস হোল্ডার থাকবে। তাহলে এখানে আমাদের নাম হলো সিটি নেম, রাইট? তাহলে আমাদের প্রথম গেল টোটালি সেট আপ করা, অর্থাৎ এটার মধ্যে ডাইনামিক্যালি কোনো কিছু করার সুযোগ নেই। প্রথমত আপনার এখানে এই অটোমেশনটার মধ্যে টোটালটাই প্রিডিফাইন্ড, কোনো কিছু চেঞ্জ করার কোনো কিছু নাই। দ্বিতীয়টা হলো আমরা এখানে চেঞ্জ করতে পারবো, আমরা এখানে চাইলে সিটির নাম চেঞ্জ করতে পারবো। তাহলে আমরা এখানে যদি এক্সিকিউট করি তাহলে আমাদের একটা ফর্ম ওপেন হবে, আমরা ফর্মের মধ্যে সিটি নাম দিব, নাম দিলাম ঢাকা। তাহলে আমরা যদি এটা সাবমিট করি, এখন আমাদের কাছে এই যে সিটি নেমের একটা ডেটা চলে আসছে। এখন আমি সিটি নেমটাকে এখানে ডাইনামিক্যালি চেঞ্জ করে দিতে পারবো। তাহলে আমি এখানে এক্সপ্রেশন নিলাম, ঢাকাটাকে আমি এখানে হার্ড কোড না করে আমি আমার সিটি নেমটাকে ম্যাপ করে দিলাম। তাহলে এখন প্রত্যেকবার আমি এখানে যে ফর্ম সাবমিট করবো সেম ডেটাটা এখানে চলে যাবে। তাহলে এটা আমার ডাইনামিক, বাট এখানে আমার সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে টাইপ করব, ওই যেইটা টাইপ করবো সেইটাই। এখানে আমি যদি ঢাকার জায়গায় ঢাকার বানান ভুল করি তাহলে আমার ডেটা আসবে না। আমি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আবারও। ধরি আমরা এটাকে এক্সিকিউট করলাম, তাহলে এখানে আমি সিটি নেমটা ভুল লিখি, ঢাকা দিলাম, সাবমিট করলাম। তাহলে আমরা এখানে হোপফুলি ডেটা পাবো না, কারণ ওই নামের কোনো সিটি আমরা পাবো না। ও আচ্ছা, এই নামের একটা সিটি আছে, সেটা হলো ঢাকা মালদ্বীপস, মালদ্বীপসের একটা সিটি আছে, কিন্তু আমাদের তো এটা এক্সাক্ট ডাটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি বাংলাদেশের ঢাকা, তাই না? তাহলে আমরা এখানে যখন ভুল করব, সে ভুলের জন্য আমাদের ভুল রেসপন্স পাবো আমরা, অথবা এরর পাবো, কাজ হবে না, কাজ করবে না। আমাদের এক্সাক্ট ডেটাটাই আমাদের দিতে হবে ইনপুট হিসাবে। বাট এখন যখন আমাদের ব্রেইন যে আমরা এটার সাথে অ্যাড করব, তখন আমি এখানে ঢাকা বানান যদি ভুলও করি তাহলে ওই বানানটাকে ফিক্স করে নেবে। যেমন আমরা এটাকে সেট আপ করলাম না, এখন আমরা এখানে একটু প্রম্পট দিয়ে নেই। ওকে, এখানে আমাদের প্রম্পট দেওয়ার, সিস্টেম প্রম্পট দেওয়ার সুযোগ আছে, বাট আমরা সিস্টেম প্রম্পট দিব না। আমরা এখানে চ্যাটিং এ চলে যাব, ওপেন চ্যাট। অলরাইট, এখান থেকে আমরা বলবো যে find me the weather data for Dhaka Bangladesh. আমি কিন্তু ঢাকা বানান ইচ্ছা করে ভুল করে রাখছি, আমার কান্ট্রি নেমটা সঠিক দিছি। এখন এখানে আমি এইটা যদি ভুল করি তাহলে হোপফুলি আমি এখানে এরর পাবো, কোনো ডাটা সিটির ডাটা আমি পাবো না, ওই নামে কোনো সিটি নেই। বাট আমি যখন এখন অটোনমাস ডিসিশনের জন্য দিচ্ছি যে আমি ওকে ডেটা দিলাম, এটাকে নিবে এবং ওর মতো করে প্রসেস করে আমাকে ডেটা দিবে, রাইট? তখন আমি কিন্তু এটার যে মডিফাই করবো, অর্থাৎ ও যে সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের কথা বলছে তাহলে ঢাকার কথা বলছে, এখানে ঢাকা বানান ভুল লিখছে বা ঢাকার কথা বলছে, তাহলে আমরা এখানে হোপফুলি ডাটা পাবো। Okay, I could not find weather data for Dhaka Bangladesh, however it seems the data I retrieve is for London. Okay, তাই এখানে এখন আমাদের প্রবলেম আছে, কেন আমরা ডেটা পাইলাম না? এইখানে আমাদের একটা কঠিন একটা জিনিস শেখার আছে, মানে মজার একটা জিনিস শেখার আছে, সেটা হলো ডাইনামিক্যালি। আমরা তো এইখানে ডাইনামিক করলাম, প্রথমটা আমাদের টোটালি হার্ড কোড করা, এখানে আমাদের সিটি নেমটা হার্ড কোড করা, অর্থাৎ চেঞ্জ করার সুযোগ নেই, আমরা হার্ড কোড করে দিয়েছি, লিখে দিছি। দ্বিতীয়টা আমরা ডাইনামিক করছি, যেখানে আমাদের ফর্মের ইনপুট অনুযায়ী ডাটা নিবে, ডাইনামিক। তিন নাম্বার হলো এইখানে আমাদের ডাইনামিক ঠিকই, কিন্তু এআই কে বলে দিব এআই আবার ডাইনামিক ওইখানে বসাবে। মানে এইখানে কিন্তু আমি ম্যাপ করতে পারতেছি না। আমি যদি আমাদের টুলটাকে ওপেন করি তাহলে টুলটা কিন্তু আমি এখানে ম্যাপ করে দিতে পারতেছি না, এই সিটিটা আমি ম্যাপ করে দিতে পারতেছি না। এখন এইখানে আমার দুইটা ওয়ে, আমি দুইটা ওয়েতে এটা সেট আপ করতে পারবো, অর্থাৎ এআই এর মাধ্যমে সিটিটাকে ডাইনামিক করতে পারবো। এক, আমি টোটাল ইউআরএলটাকে ওকে মেনশন করে দেবো যে আমার এটা হলো এন্ড পয়েন্ট, এই এন্ড পয়েন্টটা তুমি এখানে ডাইনামিক করবা। তার মানে কি করতে হবে আমার, এটাকে আমি যদি কাট করে নিয়ে যাই এবং এখানে আমি যদি ডাইনামিক বাটনে ক্লিক করি, এই যে ডিফাইন্ড অটোমেটিক্যালি বাই মডেল, মানে এখানে এআই অটোমেটিক্যালি এটাকে ডিফাইন করবে যে কি লাগবে, কিন্তু এআই কে তো আমার বলে দিতে হবে আমার এন্ড পয়েন্ট কি। তার মানে এখন আমার সিস্টেম প্রম্পট লাগবে। তাহলে আমার যেতে হবে এআই এর মধ্যে এবং আমাকে এখানে বলে দিতে হবে সিস্টেম প্রম্পটে যে call weather tool to get the weather information এবং here is the end point. এই যে আমরা এন্ড পয়েন্ট ওকে বলে দিলাম এবং মেনশন করে দিলাম change the city according to the users. Alright, এখন আমরা এটাকে এই ডাটাটা আমরা এখন ডাইনামিক করলাম, এটা আমরা রিনেম করে দেই তাহলে ওর বুঝতে আরো সুবিধা হবে, ওয়েদার ডেটা। অলরাইট, তাহলে কি হলো এখন এইখানে আমাদের আমাদের এআই এজেন্টকে আমরা এন্ড পয়েন্ট দিলাম, আমরা এন্ড পয়েন্ট দিলাম এআই এজেন্টকে, আর এইখানে আমরা ডাইনামিক করে দিলাম। এআই এজেন্ট ওই এন্ড পয়েন্টের পিছনে সিটি নেমটা ডাইনামিক করবে। তাহলে আমরা কি করব, আমরা সেম যে আমাদের মেসেজটা ছিল সেই সেম মেসেজটাকে আমরা রিপিট করব। তাহলে এখন দেখি আমাদের ডেটা আসে কিনা। The weather in Dhaka, Bangladesh currently is clear with a temperature of seventy-four degree Fahrenheit. তাইলে আমরা কিন্তু এখন এইখানে নাম ভুল করার পরেও আমরা ডেটা পেলাম। কারণ কি? কারণ এই যে টুলটাকে কল করছে এআই এজেন্ট, এটা ওর নিজের বুদ্ধিমত্তা থেকে কল করছে। আমি ওকে বলে দিছি যে এইটা হলো এন্ড পয়েন্ট, এটার সাথে তুমি সিটি নেমটা চেঞ্জ করবা ইউজারের প্রয়োজন অনুযায়ী। অর্থাৎ সিদ্ধান্তটা এখানে অটোনমাস, সিদ্ধান্তটা ও ওর মতো করে নিছে, আমি ওকে জাস্ট সিস্টেম বুঝাই দিছি যে এমনি এমনি করতে হবে বা এইটা এইটা করবা। এখন এইখানে আপনি যেই সিটির নাম দেন না কেন ওইটাকে ডাইনামিক্যালি চেঞ্জ করে ওর মতো করে দিয়ে দিবে। এখন এইটা করার আমাদের আরো একটা ওয়ে আছে, যেটা আমাদের টোটালটাকে আমরা ডাইনামিক না করে শুধুমাত্র ওই অংশটুকুতে আমরা ডাইনামিক করতে পারি। তাহলে এইটা করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে এন্ড পয়েন্ট ছিল আমরা এন্ড পয়েন্ট দিলাম। এন্ড পয়েন্ট দেওয়ার পর আমরা এটাকে একটু বড় করি তাহলে বুঝতে সুবিধা হবে। এন্ড পয়েন্ট দেওয়ার পরে আমাদের এইখানে যে সিটি নেম এতটুকুই শুধু ডাইনামিক হবে, আমরা চাই শুধু এতটুকুই ডাইনামিক হোক। তাইলে আমাদের এতটুকু ডাইনামিক করার জন্য এখানে আমাদের ফরম এআই নামে একটা জেএসঅন ভ্যারিয়েবলস আছে, এটা আমাদের কল করতে হবে। তাহলে এই জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট দুইবার কল করতে হবে এবং এখান থেকে আমরা একটা ডলার সাইন নিব, ফরম এআই এখানে অটোমেটিক্যালি আসার কথা, ফরম এআই আমাদের এখানে অটোমেটিক্যালি পপ আপ হওয়ার কথা, এগুলো আপনার মনে রাখার কোনো দরকার নাই, এটা অটোমেটিক্যালি পপ আপ হয়। আমরা এটা ছোট করি তাহলে হোপফুলি এখানে পপ আপ হবে। এই যে এখানে ডেটা আসছে ডলার, এই যে আমাদের ফরম এআই চলে আসছে। এখন এখানে ফরম এআই এর মধ্যে আমাদের কি দিতে হবে, এখানে কি দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, টাইপ দিতে হবে, ডিফল্ট ভ্যালু দিতে হবে, বাট কি ভ্যালুটা মাস্ট, ডেসক্রিপশনটা মাস্ট না, কি ভ্যালুটা আমাদের একটা ভ্যালু মাস্ট। তাহলে আমাদের এখানে দিব কি, আমরা এখানে সিটি, এখানে আমরা বলে দেবো সিটি, সিটি নেম। তাহলে আমরা সিটি নেমটা এই জায়গায় মেনশন করে দিলাম, রাইট? তাহলে এখন আমরা আমাদের এআই এজেন্টের যে প্রম্পট এটাকে আমরা চেঞ্জ করে দেবো। তাহলে এখন আমাদের পুরা এন্ড পয়েন্ট দেওয়ার দরকার নাই। তাহলে আমরা এটাকে দিব, শুধু বলবো, এখানে আমাদের বলারও কোনো প্রয়োজন নাই, কারণ ওখানে অটোমেটিক্যালি ও নিয়ে নেবে, অটোমেটিক্যালি নেওয়ার কথা, change the city according to the user. তাহলে আমরা ওইটা এআই থেকে নিব। তাহলে আমরা ওকে শুধুমাত্র এতটুকুই বললাম যে সিটিটাকে তুমি চেঞ্জ করো ইউজারের প্রয়োজন অনুযায়ী। এখন আমরা সেম জিনিসটা আবারও পাঠাই, দেখি দেখি আমাদের কতটুকু চেঞ্জ হয় কিনা। এখানে আমরা এরর পাইছি যদিও। ওকে, আমাদের এটা এই যে এই নামটা আমাদের এআই এজেন্টকে আমরা মেনশন করে দিই নাই, আমাদের প্রম্পটের মধ্যে মেনশন করে দিই, here is the variables for the tool city name. Alright, তাহলে ও সিটি নেমটা পাঠাবে, সিটি নেম হিসেবে পাঠাবে সিটি নেমটা, এটা ওর পাঠানোর কথা। আমরা আবার ওকে পাঠাই ডাটাটাকে। আমরা এখানে এরর পাইছি, এখানে আমাদের ডাটা দিচ্ছে না, শুধুমাত্র এতটুকুর মধ্যে ডাটা দিচ্ছে না, বাট দেওয়ার কথা। অলরাইট, তাহলে আমাদের এখানে নামের মধ্যে আমরা একটু ভুল করে ফেলছি, এখানে আমরা ছোট হাতের নাম দিয়ে দেখি প্লেস হোল্ডার। ওকে, আমাদের ভুল হয়েছে কি, এই যে আমাদের একটা ইয়া সাইন আছে, quotation mark, okay single quotation. তাহলে আমাদের এখানে সিঙ্গেল কোটেশনটা আমাদের দিতে হবে। তাহলে আমরা সিঙ্গেল কোটেশনটা দিচ্ছিলাম না, এই জন্য এটা এরর আসতেছিল। তাহলে আমরা সিঙ্গেল কোটেশন দিয়ে দিছি, এখন আমাদের ডেটাটাকে ডাইনামিক হয়ে গেছে। এখন যদি আমরা ওকে আবার ইয়া করি, কল করি সেম ডেটাটা এখানে আমরা যদি কল করার চেষ্টা করি, তাহলে হোপফুলি এবার আমরা ডেটা পাবো। এই যে আমরা ডাটা পাইলাম, the current weather Dhaka with Bangladesh is clear with temperature of about seventy four point six degree Fahrenheit. তাহলে এখানে দুইটা ওয়েতে আমরা এটা করলাম। কি কি ওয়ে? এক নাম্বার ওয়ে হলো আমরা টোটাল ইউরালটাকে মেনশন করে দিয়ে টোটাল ইউরালটাকে ডাইনামিক করছি। দ্বিতীয় হলো ইউরালের একটা স্পেসিফিক পার্ট আমরা ডাইনামিক করছি। এখন ডাইনামিক করার জন্য আমরা এখানে কি ব্যবহার করছি? আমরা ব্যবহার করছি একটা ভেরিয়েবলস, ভেরিয়েবলের নাম হলো ফরম এআই। মানে সিম্পলি একদম ওর নাম যেরকম ওই সেটাই করছে যে ফরম এআই, এআই থেকে ডাটা নিবা। কি নিবা? একটা কি দিতে হবে। কি দিতে হবে? যেই ভেরিয়েবলটা তুমি চেঞ্জ করবা, অর্থাৎ যেই ডেটাটা তুমি চেঞ্জ করবা, কি ভ্যালু যেটা তুমি চেঞ্জ করবা, সেই কি ভ্যালুটা তোমার এখানে এন্টার করতে হবে। তুমি চাইলে কি ভ্যালুটাকে মেনশন করে দিতে পারো এআই এর কাছে হ্যালোসিনেশন কমানোর জন্য, বাট মেনশন না করলেও ও এটাকে অটোমেটিক্যালি নিতে পারবে। এটার সাথে ওর কানেকশন আছে, অটোমেটিক্যালি ও কানেকশন করে এটা নিতে পারবে। এখন আমাদের এই যে তিনটা একই জিনিস আমরা তিন ভাবে করলাম, তিনটা জিনিসের তিনটা জায়গায় তিন ভাবে প্রয়োজন আমাদের হতে পারে। যদি আমরা টোটালি স্ট্যাটিক করি, কোনো কিছু চেঞ্জ করার দরকার না, আমি প্রত্যেকদিন সকালে উঠে বাংলাদেশের ঢাকার ওয়েদারটাই আমি চাচ্ছি সকালবেলা অটোমেটিক আমার ইমেলে চলে আসবে, এখানে আমাদের ডাইনামিক করার প্রয়োজন নাই। বাট প্রত্যেকদিন সকালে উঠে আমি একটা ফর্ম ওপেন করবো, ফর্মের মধ্যে আমার অনেকগুলো লিস্ট থাকবে, অথবা ফর্মের মধ্যে একটা ইনপুট ফিল্ড থাকবে যেখানে আমি সিটির নাম দিব এবং ওই সিটি ডেটা নিব। এক্ষেত্রে আমি দুই তিনটা সিটিও নিতে পারি, আমি দুই তিনবার ফর্ম সাবমিট করতে পারি, দুই তিনবার ফর্ম সাবমিট করে দুই তিনটা সিটি ডেটা আমি নিতে পারি। শুধুমাত্র যে আমাদের ওয়েদার ডেটার কথাই বলতেছি তা না, এটা কিন্তু জাস্ট একটা এক্সাম্পল। কিন্তু যখন আমরা ক্লায়েন্টের কাজ করব, ক্লায়েন্টের কাজ করার সময় কিন্তু আমাদের এই এক্সাম্পলের সাপেক্ষে এখানে আমরা ওয়েদার ডেটা নিচ্ছি, বাট যখন আমরা ধরেন সিআরএম নিয়ে কাজ করব তখন সিআরএম এর ডেটা নেব। যখন আমরা ওয়েব অটোমেশন করব অর্থাৎ সোশ্যাল মিডিয়া অটোমেশন করব তখন সোশ্যাল মিডিয়া ডেটাগুলো দেবো, যে সকাল সাতটার সময় তুমি আমার সোশ্যাল মিডিয়া এটা পোস্ট করো। তো পোস্টটা কি করবে, এটা ডাইনামিক হইতে পারে অথবা স্ট্যাটিক হইতে পারে। যদি স্ট্যাটিক হয় তাহলে স্ট্যাটিক কি হবে, এটা একটা ইনপুট আমি দিতে পারি। প্রত্যেকদিন সকালে উঠে আমি একটা পোস্ট লিখবো, সেটা আমি ফর্মের মাধ্যমে দিতে হবে, যেটা আমার ওয়েবসাইটে সকল চ্যানেলে পোস্ট হবে। অথবা আমি সকালে ঘুম থেকে উঠে এআই এর সাথে চ্যাটিং করবো, চ্যাটিং করে বলবো ফাইনালি ওকে ফাইন, এটা আমার পছন্দ হয়েছে, এইটা পোস্ট করো। এটা হলো অটোনমাস ডিসিশন, যেখানে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে অর্থাৎ ব্রেইনের সাথে কথা বলে ব্রেইন থেকে ব্রেইনে যাবে এবং ফাইনালি একটা ডিসিশন হবে। তো এখন আমাদের কখন এই এআই এজেন্ট ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে না, এইটা জানাটা খুব বেশি জরুরি। এক্ষেত্রে আপনি শুরুর দিকে বুঝতে পারবেন না যে কখন আপনার এআই এজেন্ট ব্যবহার করতে হবে না। হয়তো আপনার এআই এজেন্ট ব্যবহার করতে ভালো লাগে, আপনি এআই এজেন্ট এখানে ব্যবহার করে ডেটা পাবেন, ডেটা নিতে পারবেন। বাট যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির কথা বলি তখন চেষ্টা করি যে ব্রেইনকে ব্যবহার করার যাতে কম হয়, যাতে হ্যালোসিনেশন কম করে। এবং যদি ব্রেইন ব্যবহার করি তাহলে আমরা এখানে কয়েকটা জিনিস অবলম্বন করি। এক নাম্বার, আমরা ডাটাটাকে সবসময় স্ট্রাকচার্ড ওয়েতে সেন্ড করি, যেটা আমরা আগের ক্লাসে শিখছিলাম যে রিকোয়ার স্পেসিফিক আউটপুট, যেখানে আমরা জেএসএন ভ্যালুতে ডাটাটাকে এক্সপোর্ট করছি এবং ওই ডাটাটাকে আমরা সামনে পাস করছি। এবং আরেকটা জিনিস সেটা হলো আমাদের প্রম্পটিং। প্রম্পটিং আমরা বারবার একই জিনিস বারবার দিয়ে কোন প্রম্পটটা বেটার কাজ করে এটাকে আমরা ফাইন টিউন করে ওই প্রম্পটিং এর মধ্য দিয়ে এজেন্টটাকে হ্যালোসিনেশন থেকে বাঁচানোর চেষ্টা করি, অর্থাৎ যাতে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট টাইম আমাদের এজেন্ট হ্যালোসিনেশন মুক্ত থাকে এবং ইরোর ফ্রি থাকে। বাট যখন আমরা বলি ম্যানুয়াল অটোমেশন, তখন এইটা জানি, এই অটোমেশনটা আমি জানি যে এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক দিন ইরোর ফ্রি আমাকে পাঠাইবে ডাটা। এইটা আমি জানি যে আমি যদি একটু ভুল করি আমার লেখার মধ্যে তাইলে আমার ডাটা ভুল আসতে পারে বা ডাটা নাও আসতে পারে। আর এআই এজেন্টে হয়তোবা হইতে পারে আমি মেসেজ দিলাম, মেসেজ ইরোর আসলো, মেসেজ প্রসেস করতে পারলো না, অথবা আমার আউটপুট যেটা ছিল সেই আউটপুটটা চেঞ্জ হয়ে গেছে। যেমন এখানে যদি আমি এইটাকে আউটপুট হিসেবে দিই, এখানে আমাদের আউটপুট কি আছে, আউটপুট। এখন এই আউটপুট স্কিমার পরিবর্তে এখানে ও আউটপুটের বদলে অন্য একটা নাম দিছে, অন্য একটা নাম দিয়ে আউটপুট করছে, তখন আমার তো এই যদি স্কিমা না মিলে তাহলে তো ওইটাকে সামনে পাস করবে না, সেন্ড করবে না। তাহলে এই জন্য আমাদের স্ট্রাকচার্ড ওয়ে ব্যবহার করা, অর্থাৎ যখন আমরা এআই এজেন্ট ব্যবহার করি তখন অবশ্যই এই যে আউটপুট রিকোয়ার্ড স্পেসিফিক স্ট্রাকচার এটা আমরা তৈরি করি, আমাদের প্রম্পটটাকে আমরা ফাইন টিউন করি এবং ফাইনালি আরেকটা জিনিস করি সেটা হলো ইরোর। এখানে আমাদের সেটিংস থেকে যদি আমাদের ইরোর আসে তাহলে আমরা ইরোর রাউট ক্রিয়েট করি, ইরোর রাউট ক্রিয়েট করে এরপর আমরা ইরোর রাউট দিয়ে পাস করি ডাটা, যে হেই এজেন্টের মধ্যে আমি হ্যালোসিনেশন পাচ্ছি বা ইরোর পাচ্ছি বা আমার মডেলের মধ্যে কাজ করতেছে না, যে কোনো একটা প্রবলেম হয়েছে যার জন্য আমি ডাটা তোমাকে দিতে পারতেছি না। তো এই যে যেটা বললাম এটা আমাদের সবগুলো অটোমেশনের ক্ষেত্রেই এই জিনিসটা প্রয়োজন। এই যে আমরা এখানে বলতেছি যে always output data, execute once, retry on fail, এইটা আমাদের প্রত্যেকটা প্রোডাকশন লেভেলের অটোমেশনের জন্যই খুব বেশি জরুরি। এনিওয়েজ, এই ছিল আমাদের আজকের অটোমেশন, যেখানে আমরা মোটামুটি একটু অ্যানালাইসিস করলাম, অ্যানালাইসিস করা বুঝলাম এবং কখন এজেন্ট ব্যবহার করতে হবে কখন এজেন্ট ব্যবহার করতে হবে না, এইটা আমাদের বোঝার জন্য একটা আইডিয়া দিয়ে দিলাম, যাতে আমরা আসলে এআই এজেন্টকে কম ব্যবহার করে আমাদের ডাটাটাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখতে পারি।